বাবা নাহিদ, এদিকে আইদিনি, গরু তো খাচ্ছে না দেখছি।
কে আব্বা, গরুর আবার কি হচ্ছে?
গরু তো কিছু খাচ্ছে না, ডাক্তার দেখিলে দিনি।
আচ্ছা আব্বা যাইছি।
আরে তুমি কোনো চিন্তা করো না, এই কেলটু ডাক্তার বাইসে থাকতে গরুর কিছু হবে না।
ডাক্তার সাহেব আসছেন?
হয় গো আসলাম, গরুটা একটু বাইরে বাই করো দেনি।
বাবা নাহিদ, গরুটা বার করো দিনি।
আরে মিষ্টি আসার ব্যবস্থা করেন, আপনার তো সুখবর আছে।
ডাক্তার সাহেব কিসের সুখবর?
আপনার গরুর তো ছেলে হতে চলেছে।
ডাক্তার সাহেব ছেলে হবে মানে?
ও বুঝেন নাই, আপনার গরুর দামড়া বাছুর হবে। এটা কি আপনার ছেলে?
হ্যাঁ ডাক্তার সাহেব, এটা আমার ছেলে।
আমি দেখতে পাচ্ছি বাছুরটা আপনার ছেলের মতো সেম দেখতে।
ডাক্তার আমার ছেলের মতো মানে?
আরে আপনার রাগ করছেন কে? আপনার ছেলের মতন কালো কুচকুচি।
এই ডাক্তার, আমার মতো কালো কুসকুসে মানে বাছুর মানে? এটা তো আমার আইডি গরু। এই ডাক্তার, তলে তাকায় দেখেন কি ঝুলছে। উস্তাদ সত্যি তো আইডি গরু বেশি ঝুলছে।
হত মিয়া, আগে বলবেন না যে আপনার আইডি গরু। আমি তো বকন বলি সব চিকিৎসা সারিয়ে দিছু না ঠইলে আবার নতুন ভাবে চেক আপ করতে হবে। আপনার গরুর তো গায়ে ক্যালসিয়াম শর্ট, দুইটা মায়াবড়ি খাওয়াতে হবি, খালে সব ঠিক হয়ে যাবি।
মায়াবড়ি মানে ডাক্তার?
আরে এই মায়াবড়ি সেই মায়াবড়ি না, গরুর লাগি বাড়াইছে নতুন, খাইলে গরু মোটা হবি।
আচ্ছা ডাক্তার দেন।
আ ফরি দুটো মায়াবড়ি বাই কর। গরুটা একটু ভালো করে ধর। মারিছে কি করে ফেলবি নু?
বলেন আপনি আমার ছেলে ইনজেকশন দিয়ে দিছেন। ওই শালা ডাক্তার, তোর মতন ডাক্তার আমার লাগবে না, বাড়াবাড়ি ঠিক।
তাহলে আমার বিলটা দি দেন, আমরা চলে যাই।
তোর বিল কয় টাকা?
10,500 টাকা।
এই শালা ডাক্তার, তোর এত টাকা বিল কিসের?
তুই কি জীবনে কেলটু ডাক্তারের নাম শুনিস নাই? আর নাম ধরে ডাকলে 5,000, আর ইঞ্জেকশনের দরুন 5,000, আর আমার হেল্পারের হাজিরি 500, 10,500 টাকা বিল।
বাবা নাহিদ, মঙ্গলটা নিয়ে আসো তো, ডাক্তারকে ফি দিয়ে নি।
এই তুই ফ্রিটা একটু নিয়ে আয়, আমি একটু মুতে আসি।